আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, সেটা হলো আপনার মানে আজকে আমরা আসলে খুবই খুশি, ঠিক আছে? সেই বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করি, কারণ এই ক্ষেতটা আমরা আজকে সকালবেলা আমরা নাজিরপুর আসছি, আমাদের এই প্রজেক্টে সবচেয়ে বড় প্রজেক্টে। তো আসার পর আমরা বাসায় না যেয়ে আমরা সরাসরি এই ক্ষেতটা দেখতে আসছি। আমার বাবা বলছিল যে এরকম একটা ক্ষেত আছে, ওই জায়গায় দুই কানির মতন তরমুজ আছে, তো ওই ক্ষেতটা দেখতে পারো, কারণ ওইটা হচ্ছে নতুন জমি। আর হইছে আপনার এই জায়গার ফল মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপর আমরা আসলাম, আমরা আমাদের টঙে না যেয়ে সরাসরি আমরা এই ক্ষেত দেখতে আসছি। তো ক্ষেত দেখার পর মাশাআল্লাহ কি বলবো আপনাদেরকে, আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমরা ফল দেখে এত পরিমাণ এক্সাইটেড, এত পরিমাণ খুশি। আর আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি এই ক্ষেতটা কিনতে পারছি, এই জন্য আরও বেশি খুশি, ঠিক আছে? আমরা মানে এতটা আশাবাদী ছিলাম না। আমরা আমাদের এই পর্যন্ত আপনার 12 থেকে 14টা গাড়ি গেছে মাল নিয়ে। তো সব মানে এই 12 থেকে 14 গাড়িতে যত মাল পাঠাইছি, যত তরমুজ পাঠাইছি, তার থেকে সেরা তরমুজ হইছে এইটা, এই ক্ষেতটা যেটা আমরা আজকে কিনছি মাশাআল্লাহ। আর এইটা হইছে আপনার, আর এই যে এই চর, এটা হইছে নাজিরপুর চর, ঠিক আছে? তো এই চরেও এইটা এইরকমের মতন তরমুজ আর কোনো ক্ষেতে হয় নাই। আর আমরা তো আজকে এই ক্ষেত কেনার পর অনেকগুলা ক্ষেত হাইটে হাইটে দেখছি, মাশাআল্লাহ এইরকমের মতন তরমুজ আমরা কোথাও পাইনি। তো এইটা হইছে আমাদের টোটাল দুই কানিতে আমাদের খরচ হইছে আপনার 7,70,000 টাকা দিয়ে আমরা দুই কানি কেনা হয়েছে। আর হইছে এই জায়গায় আপনার ধরেন দুই কানিতে দুই গাড়ি মাল হবে, দুই গাড়ি। আর আমরা সাধারণত যে গাড়ি লোড করি মাশাআল্লাহ, এই একটু এই তরমুজটা দেখেন, দেখেন কি অবস্থা, মানে এটা 20 কেজির ওভার হইবে ভাই। মানে জাস্ট আমি এই তরমুজটা দেখার পর আমি অবাক। আমরা সকালবেলা আপনার এই তরমুজ কিনে গেছি, আমরা বায়না দিয়ে গেছি, তারপর আমার ব্যাপারীকে ভাই আমরা আরেকটু যাই ক্ষেতটা একটু দেখিয়ে আসি, আমার ক্ষেতটা অনেক ভালো লাগে। মানে বিশেষ করে যারা ব্যাপারী, ঠিক আছে, তাদের যদি আপনার ক্ষেত ভালো লাগে, একবার যদি পছন্দ হয়ে যায় ভাই, ওইটা আপনার। আর যদি ক্ষেত, আর বিশেষ করে ক্ষেত যদি রেডি থাকে, যেমন এই তরমুজটা আমরা কালকে কাটবো সকালে, এই ক্ষেতটা কিন্তু রেডি, ঠিক আছে। এটা যদি আপনার 20,000 টাকা বেশি হলো, আপনার 20,000 30,000 টাকা বেশি হলো, ব্যাপারীরা এই ক্ষেতগুলো কিনে ফেলে যেগুলো রেডি থাকে। অর্থাৎ আমরা আজকে কি তরমুজ কিনছি, আমরা কালকে ইনশাল্লাহ কাটতে ফেলবো যদি এরকমের থাকে। তো আপনারা সবাই তো জানেন যে আমাদের ব্যাপারী আপনার পরশুদিন আমরা একটা গাড়ি দিছি, ওটা 4 লাখ টাকা কানি কিনা হয়েছে, 1 লাখ টাকা টোটাল খরচ হয়েছে, টোটাল 5 লাখ টাকা আমাদের বিক্রি হয়েছে 6,43,000 টাকা। তাহলে ওই জায়গা দিয়ে আমাদের মোটামুটি একটা খেতে আমাদের লাভ হয়েছে আপনার 1,43,000 টাকা মাশাল্লাহ। তো যাই হোক, এটা আমাদের টোটাল এই ক্ষেতটা কিনা হয়েছে আপনার 7,80,000, ঠিক আছে, সরি 7,70,000 টাকা এটা এই টোটাল ক্ষেতটা কিনা হয়েছে। আর এটা আমাদের দুই গাড়ি মাল হবে। আপনার আমরা অন্য অন্য যে কাভার ভ্যান করি ওগুলো ওভারলোড করলেও আমাদের মাল আরে তরমুজ আরে ধরেন আপনার 2600-2700। আর এখন এইটা যেই রকমের যেই ক্যাটাগরির তরমুজ, ঠিক আছে, এটা আপনার কত 2200-র বেশি এটা কোনোভাবেই গাড়িতে আপনার পারবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা ওই রকমভাবেই প্রস্তুতি নিচ্ছি। আর আমাদের এই জায়গায় খরচ হয়েছে 7,70,000 টাকা আপনার কৃষককে দেওয়া লাগবে, যার তরমুজ তাকে দেওয়া লাগবে। আর হচ্ছে আমাদের একটা গাড়িতে আরও ধরেন 80 থেকে 1 লাখ টাকা প্রত্যেক গাড়িতে খরচ আছে সব কিছু মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই দুই কানি থেকে আমরা ইনশাল্লাহ যদি বাজার এরকমই থাকে আর যেরকমের মালের সাইজ, যেরকমের তরমুজের সাইজ, আমরা আশাবাদী এই দুই গাড়ি মাল বিক্রি করলে আমাদের মিনিমাম 2 লাখ টাকা আমাদের প্রফিট থাকবে, আল্লাহ যদি আমাদের সব কিছু ঠিকঠাক রাখে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা যারা আমাদের এই জায়গা থেকে পাইকারি মূল্যে তরমুজ নিয়ে ব্যবসা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে Agro Moment, অবশ্যই এই জায়গায় মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি যথাসময় রিপ্লাই দেবো। আর ফোনে কল দিলে অনেক সময় আমাকে পাওয়া যায় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি থাকি আপনার চরে থাকি, আবার বিভিন্ন মাল কাটা লাগে, তরমুজ কাটা লাগে, ওগুলো লোড করা লাগে। আপনার এই জায়গায় যদি কেউ এসে ব্যবসা করতেছেন আপনার সব দায়ভার আমি নিব ইনশাল্লাহ। আমি এই জায়গায় দিয়ে তরমুজ কিনে দেবো, সব কিছু করে দিই আমি, আমার যে ব্যাপারী আছে তারে আমরা এইভাবেই গাইড করে আসতেছি। তো কেউ যদি আমাদের এই জায়গা থেকে তরমুজ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এটা একটা সিজনালি ব্যবসা, আপনার ব্যবসা করবেন ভাই 1 থেকে 1.5 মাস, ঠিক আছে। আর ইনশাল্লাহ আর কি বলবো, যাই হোক ওইটা সারা জীবন আর কি, যদি সারা বছর ইনশাল্লাহ সারা বছর যদি ভালো মতন ব্যবসা করতে পারেন সারা বছর আপনার আর কিছু করা লাগবে না ইনশাল্লাহ। তরমুজের ব্যবসাটা এরকমের। আমার ব্যাপারই মাশাল্লাহ আপনার যেই 10 থেকে 12টা মেবি গাড়ি দিছি, তো 12টা গাড়িতে মোটামুটি ওনার যে প্রফিট আছে ওইটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা কালকে এটার একটা আপডেট দেবো যে এটা আমরা আমাদের এই জায়গায় কতগুলো ফল হয়েছে, কীরকমের কী, সব কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। সেই আপডেটটা ইনশাল্লাহ কালকে পাবেন। আর আমাদের এই জায়গায় কত টাকা লাভ হয়েছে সেই আপডেটটা ইনশাল্লাহ আমরা দেবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।